প্রিয় বন্ধুরা, আপনি কি মাই বাংলালিংক অ্যাপটি খুলে যাচ্ছেন? তো বন্ধুরা, মাই বাংলালিংক অ্যাপ খুললে কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এমবি দেখতে পারবেন, মেয়ে দেখতে পারবেন, এস এম এস দেখতে পারবেন, তারপরে এখান থেকে এমবি মিনিট সব কিছু কিন্তু কম টাকা বেশি কিনতে পারবেন। তো কীভাবে খুলবেন মাই বাংলালিংক অ্যাপটি সেটা কিন্তু শেখাবো। তো মাই বাংলালিংক অ্যাপ এটা খুললাম আমি, আপনাদের ভাবলাম আপনাদের শেখাই। দেখতে পাচ্ছেন মাই বাংলালিংক অ্যাপ খোলার জন্য এখান থেকে আমি বের হয়ে আসছি, তারা একটা কথা বলছি বন্ধুরা, অবশ্যই শেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। চলো আপনার শেখাই আপনার মাই বাংলালিংক অ্যাপটি খুলবেন। তো তার জন্য এখান থেকে বেরো আসছে, এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। আমি এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে লিখবেন মাই বাংলালিংক। জাস্ট আমি এখান থেকে এম ওয়াই মাই যে বাংলালিংক চলে এসেছে, মাই বাংলালিংক লিখলাম। আপনি মাই বাংলালিংক লিখে এখান থেকে আমি কিন্তু ইনস্টল করে রেখেছি জাস্ট। আর মাই বাংলালিংক অ্যাপটি খোলার জন্য এখান থেকে ওপেনে ট্যাপ করবেন। তো এখান থেকে আমি ওপেনে ট্যাপ করলাম, আপনি কিন্তু ওপেনে ট্যাপ করবেন এই মাই বাংলালিংক অ্যাপটি খোলার জন্য। তো এখান থেকে জাস্ট ওয়েট করুন বন্ধুরা, অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার পর এখান থেকে আরেকটা অপশন চলে আসবে। এখান থেকে দেখতে উপরে বাংলালিংক ইউজ, এই বাংলা ইউজ ট্যাপ করবেন। আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার বাংলালিংক নাম্বারটি কিন্তু দিতে হবে। জাস্ট আপনি যে নাম্বার খুলবেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার নাম্বার দিয়ে দিলাম, আপনার নাম্বার দিবেন। দেখতে পাচ্ছেন গেট ওটিপি, জাস্ট এখান থেকে গেট ওটিপি ট্যাপ করলাম।
তো ট্যাপ করার পর যেহেতু সিম এখানে আছে, অটোমেটিক কোডটি কিন্তু একাই নিতে পারে। তো এখান থেকে সিমটি এখানে আছে, দেখতে পাচ্ছেন অটোমেটিক কোড নিল। জাস্ট এখান থেকে নিচে ভেরিফাই আছে, এই ভেরিফাই ট্যাপ করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট, জাস্ট এই নেক্সট ট্যাপ করে দিবেন, মানে চারটা ধাপ আসবে, নেক্সট নেক্সট করে আপনি জাস্ট কিন্তু নেক্সট ট্যাপ করে দিবেন। এখান থেকে নেক্সট, আবার নেক্সট ট্যাপ করবেন। তো এখান থেকে আবার নেক্সট, তারপরে গেট গেট it tap করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কেটে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই অ্যাপটি খোলা হয়ে গেল। বন্ধুরা, বাংলালিংক অ্যাপটি কিন্তু খোলা হয়ে গেল। বন্ধুরা, এভাবে কিন্তু বাংলালিংক অ্যাপ খুলতে হয়। যদি তার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, কারণ আপনার জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই না? তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।